ওকে স্যার, আমি তাহলে আসি। Good afternoon.
Good afternoon.
দাঁড়ান আঙ্কেল, দাঁড়ান।
কি বেয়াদব সেক্রেটারি, চিন্তা করো।
কথা শুনে না?
না, কথা হনে, কিন্তু কথা হলো যে সে কোথায় সালাম দিয়ে যাবে না, গুড আফটারনুন বলে গেল। এবার এমপি হয়ে এলি, তরে আমি গুড আফটারনুন শুটাবো।
নিট
কি ব্যাপার সেক্রেটারি, কি চাও?
স্যার। স্যার মানে কালকে প্রোগ্রামটা কি স্যার সেটা যদি বলে রাখতেন তাহলে আমি এখন নোট করে ফেলতাম।
শোনো, কালকে সকাল 9টায় আমি একটু গুড আফটারনুন মানে একটু ওয়াকিং করবো আর কি।
সরি স্যার, এটা গুড আফটারনুন না, ওটা হচ্ছে গুড মর্নিং।
Good morning. তুমি আমার এত জ্ঞান দিও না তো। হ্যাঁ, ওই চান মিয়ারে ডাকো।
চান সাহেব, চান সাহেব।
এই মিয়া, আমারও তুমি কও সাহেব, আবার চান রেও কও সাহেব। আরে মিয়া, চান তো আগে দোকানদারি করতে, এখন আমার চামচামি করে, আরে তুমি সাহেব ডাকতেছো। এই চান।
ইয়েস ইয়েস আঙ্কেল।
এই নাই,
কি বিষয় আঙ্কেল?
এই এক কাম করো, ওই যে আমার বৌমারে কত আমার প্রেশারের ওষুধ টানতে আর পানি টানতে যাও।
ইয়েস।
কারে কি বলে। এই বসো।
9 AM আপনি ওয়াকিং, হাঁটাহাঁটি করবেন, অ্যান্ড then
তারপরে মোবারকরে খুঁজবো,
খুঁজতে যাবেন।
মোবারককে খুঁজতে যাবো।
আমরা মানে ভিজিটে যাব, village visit, village visit,
Village visit, visit. ঠিক মতো লেখো, ঠিক মতো লেখো।
village visit and searching mister Mobarak, Mobarak, and then we go to village market.
mister Mobarak, হ্যাঁ
Uncle কাজ টাজ বাদ দেন, ধরেন আনে প্রেশারের ওষুধ।
হ্যাঁ ঠিক আছে। শোনো, এই লতা মা এসে গেছে, আমার বৌমা। এখন আমি প্রেশারের ওষুধ খাবো, তুমি এখন যাও।
ওকে স্যার, আমি তাহলে আসি। Good afternoon.
Good afternoon.
দাঁড়ান আঙ্কেল, দাঁড়ান।
কি বেয়াদব সেক্রেটারি, চিন্তা করো।
কথা শুনে না?
না, কথা হনে, কিন্তু কথা হলো যে সে কোথায় সালাম দিয়ে যাবে না, গুড আফটারনুন বলে গেল। এবার এমপি হয়ে এলি, তরে আমি গুড আফটারনুন শুটাবো।
আঙ্কেল কথা বাদ বাদ দি আগে প্রেশারের ওষুধ খাইলন। আঙ্কেল সেদিন দিন আনের গান শুনেছি, সুন্দর লাগছে নি?
আমাদের গ্রাম খান তোমার কেমন লাগতেছে? How nice the village.
ও মা, গ্রাম নি, গ্রামটা খুবই ভালো লাগছে আর কাছে, ভীষণ ভালো লাগছে। কিন্তু আনে প্রসঙ্গ পাল্টান কা, আনের জিজ্ঞাসা সেদিন কেন কেরম গেছে এটা কইতেন।
Song is fine.
Hasani আনে ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হেলে আর গান গাই। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, কাছে তোরে না হাইলে বন্ধু মন বুঝি চলি যায়, ও বন্ধু তুই কই কই রে, এ হরণ বুঝি যায় রে।
Fine fine fine. তোমারে গান শিখতে কে কইছে?
ও মা, আর প্রতিবাদে আর আল্লাহ গানের মাস্টার আর নাচের মাস্টার রায় দিছে। আব্বা কইছে আনের হুত হাকিম আছে না, হাতে বেলে গান নাচ দোনোটা পছন্দ করে, ইয়ে লইতে গানও শিখি নাচও শিখি। আঙ্কেল একটু নাচে দিতেন নি?
শোনো, তোমার গান শুনে আমি মুগ্ধ, তোমার নাচ আর আমি দেখতে চাই না।
ও মা, গান উনি মুগ্ধ হইছেন?
হ্যাঁ।
হেলে তো আই মুগ্ধ, আস্তে আস্তে সফল হয়েছে। আচ্ছা হেলাই অন্দরে যে গান গিয়ে মুখস্থ করা শুরু করি। ও কুনি মা তোমার কুনি মাইয়া ভালো না, যাই আঙ্কেল। হ্যাঁ ইয়ে মুখস্থ করতে তাই।
হ্যাঁ, যাও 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 যাও। এ কি, এ মায়ে পাগল নাকি? হ্যাঁ, এই কার সাথে আমার ছেলের বিয়ের আংটি পরাইছি? হ্যাঁ, হাসু মিয়া যেরকম তার মায়াও দেখি সেরকম। হ্যাঁ, তাহলে এখন কি করি? কুনির মাটাকে আগে আমি কুনির মাটারে খুঁজে বের করি।